হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আসতেছি। আসেন আপনাদের দেখাই। এক বড় ভাই তার নিজস্ব জমিতে সবজি চাষ করতেছে, সেই বিষয়ে বিস্তারিত আমরা জেনে নেই। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ।
এগুলো কি মানে কি বলতেছেন?
এগুলো ভাই কপি লাগাইতেছে।
কপি, ফুলকপি না বাঁধাকপি?
হ্যাঁ, ফুলকপিও আছে, বাঁধাকপিও আছে।
দুটা অ্যাডজাস্ট।
জি, দুইটা এক গাছ।
এই জমি তো আপনার নিজস্ব না?
না ভাই, কটে নিছি।
কটে। এগুলো কতদিনে মানে খাওয়ার উপযোগী হয়?
এগুলো ভাই এখন লাগাইতেছি, 2 মাস লাগবো হইতে।
2 মাস। এখন কি সার্ভিস সম্পূর্ণ দিয়ে নিছেন নাকি মাঝে দিতে হয় আবার?
হ্যাঁ, সার বিষ সম্পূর্ণ দিছি, আবারও দেওয়া লাগবো।
আবারও পানি কি দিতে হয়?
হ্যাঁ, পানি দেওয়া লাগবো চারা লাগার পর। চারা লাগার পর পানি দিতে হইব।
আপনি যে লাগাচ্ছেন এটা কি কোনো মেপে টেপে নাকি আন্দাজে?
না ভাই, মাইপা লাগাইতেছি।
ভাই একটু এদিকে তাকাইন।
তাহলে আমার ওদিক থেকে আইতে।
আচ্ছা স্টে করে দিতে হোক। তবে ওই সাইডে কি ওইগুলো কি একই
ওইগুলো না, ওইগুলো ভাই ফুলকপি।
ফুলকপি আর এগুলো বাঁধাকপি?
হ্যাঁ, এইগুলো বাঁধাকপি।
এগুলো চাষ করছে কি কি কীটনাশক বা সার্ভিস দিচ্ছেন?
ভাই অনেক কিছু লাগে,
অনেক কিছু তো, অনেক কিছু লাগে।
অনেক কিছু লাগে ভাই।
এর সাথে এখনই তো মারা মা যাওয়া যাওয়া ভাব।
এগুলো চারা ভাই ছোট।
তো ভাইয়ের সাথে কথা বললাম, সে 2 মাসের সাধনা নিয়ে তার নিজস্ব জমিতে ফুলকপি বাঁধাকপি চাষ করেছে। 2 মাস পর সে ফলন পাবে।